নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে আসি। এটা হচ্ছে পুকুরের বাটা মাছ ধরেছে আজকে। এই দেখুন টাটকা বাটা মাছ দিয়েই আজকে রান্না করব। টাটকা মাছ কিন্তু খেতে অসাধারণ লাগে। তারপরে দেখুন এটা এখন কেটে নিচ্ছি এই মাছগুলোকে, ছোট ছোট মাছ দিয়েই আজকে রান্না করব। ছোট বাটা মাছ কিভাবে রান্না করছি, আজকে রান্না করব হচ্ছে লাউ দিয়ে। লাউ দিয়ে রান্না করব। কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো তারপরে আমি মাছগুলো সম্পূর্ণ মাছ কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়ে আসলাম। তারপরে এই মাছগুলোকে সম্পূর্ণ মাছগুলো আমি এখন ভেজে নিব। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো। মেখে নিচ্ছি মাছগুলো। তারপরে আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পর আমি কড়াই বসিয়ে দিয়েছি। এই যে দেখুন কড়াইয়ের মধ্যে এখন আমি দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটাকে আমি একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দিব মাছগুলো। ছোট বাটা মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। কার কার ছোট বাটা মাছ খেতে ভালো লাগবে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এই দেখুন এইভাবে করে আমি ভেজে নিচ্ছি। আর মাটির উনুনে রান্নার একটা কিন্তু টেস্টই কিন্তু আলাদা থাকে, আমি সেজন্য মাটির উনুনেই রান্না করি। আজকে রান্না করব লাউ দিয়ে। দেখুন একবার সিম্পলভাবে এটা এইরকম ভিডিও দেখার পর আপনারাও কিন্তু এরকম সিম্পল রান্না করে নিতে পারবেন বাড়িতেই। মাছ আমার ভাজি করা হয়ে এসছে, আর একবার আমি মাছ দিয়ে দিব। যেহেতু অনেকগুলোই মাছ আছে তার জন্য আমি দুইবার ভেজে নিব। মাছগুলোকে এপিস্ট ভাজা হয়ে গেলো, এখন আমি মাছটা উল্টে দেব। সম্পূর্ণ মাছ আমার ভাজি হয়ে এসছে। তারপরে যেটা দেখুন লাউ, লাউটা দিয়ে বাড়ির গাছের লাউ, লাউটা দিয়ে আজকে রান্না করব। আর কিভাবে রান্না করছি দেখতে থাকুন পুরো ভিডিওটা। লাউটাকে এখন আমি সুন্দর করে কেটে নিব।
তারপর নিয়ে নিয়েছি এইখানে ছোট ছোট সাইজের লাল আলু। লাল আলু দিয়ে কিন্তু লাউয়ের তরকারিকে অসাধারণ খেতে লাগে। এই দেখুন, এইভাবে করে আমি কেটে নিয়েছি। কাটানোটা দেখানো হয়নি যেহেতু আমি কেটে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে একটু পাতলা করে ত্রিকোণ করে আমি কেটে নিব। তারপরে আলুটাও একটা করে মাঝে ফালি দিয়ে আমি কেটে নিয়েছি। দেখুন, তারপরে শুকনো খোলায় আমি দিয়ে দিব হচ্ছে লাউটা তেল ছাড়াই বসিয়ে দিলাম লাউটা। তারপরে দিয়ে দিয়ে দিব আলু, কেটে রাখা আলু দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব লবণ আর হলুদ। এইরকম সিম্পল রান্না কিন্তু বাড়িতে আপনারা রান্না করে নিতে পারেন, এর থেকে সোজা রান্না আর হয় না। তারপর আরেকটু হলুদ লবণ দিয়ে ভালো করে হলুদ লবণ যেন মিশে যায় তার জন্য ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা ফাটানো, দিয়ে সুন্দরভাবে এইভাবে করে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব হালকা পরিমাণ জল, বেশি জল দিব না, আবার লাউ থেকে আপন মনেই কিন্তু জল উঠে আসবে। দেখুন, এইভাবে করে জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখেছেন তো কতগুলো জল উঠে এসলো। একটু জল দেওয়াতেই অনেকগুলো জল উঠে এসেছে। ভালো করে যাতে আলুটা আর লাউটা একটু ভালো করে সিদ্ধ করে নিব। প্রথমে কোনো তেলই দেইনি, দেখেছেন তো। তারপরে যখন ফোড়ন দিব তখন তেল দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। দিয়ে দিব তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দেখুন আর একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি ফোড়ন দেবো বলে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিয়েছি। তারপরে আবার কড়াইটা পরিষ্কার করে নিলাম। তারপরে আমি দিয়ে দিব সরষের তেল। সরষের তেলে এখানে দিয়ে দিব আমি জিরে ফোড়ন। জিরেটা আমি ভেজে নিচ্ছি, উঠিয়ে রাখবো। যেহেতু তেলের ভাজা জিরে দিলে পারে খেতে ওটা অসাধারণ লাগে। তো আপনারা এরকম তেলে ভেজে বেটে নেবেন, বাটার পর ওই জিরাটা দিবেন। এই দেখুন, এইভাবে করে আমি ভেজে নিয়েছি। তারপর ওইখানে আরেকটু হালকা পরিমাণ তেল দিয়ে দেবো, যেহেতু প্রথমে তেল দেওয়া হয়নি। তারপরে এখানে দিয়ে দিব শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন।
তারপর দিয়ে দিব দুইটা তেজপাতা। দেওয়ার পর আমি লাউয়ের তরকারিটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। দেখেছেন তো লাউয়ের একটা অসাধারণ একটা গন্ধ বেরিয়ে এসছে। তো তারপর আমি এখন দিয়ে দিব মশলাটা বেটে আমি দিয়ে দিব এর উপরে। সম্পূর্ণ ভিডিও দেখার দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন, এখানে নিয়ে নিয়েছি জিরা বাটা, ওই যে জিরাটা তেলের মধ্যে ভেজে নিলাম, আর দিয়ে দিয়েছি আদা বাটা। দিয়ে আমি নেড়ে চেড়ে দেব। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দিবেন। তারপর দেখুন একটু হালকা নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। দেখেছেন তো কত সুন্দর একটা লাউয়ের তরকারি হয়ে গেল। আপনারাও ভিডিওটা দেখার পর বাড়িতে রান্না করে খেয়ে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে।